আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম। আল্লাহ পাক বলেন, হে মানুষেরা, তোমরা আল্লাহকে ভয় করো, যে আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে সৃষ্টি করেছেন, ওই আল্লাহকে অবশ্যই ভয় করতে হবে। অবশ্যই কি করতে হবে? অবশ্যই ভয় করতে হবে। আল্লাহর ভয় যদি অন্তরে না থাকে তাহলে ওই মানুষ পশুর চাইতেও নিকৃষ্ট হয়ে যাবে। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন এই কথা বলেছেন, আল্লাহকে ভয় করতে হবে। হযরত আবু বকর সিদ্দিকের আমলে জুরাত নামে এক পাপিষ্ঠ ব্যক্তি কুফায় বাস করিত। ওই জুরাত নামক পাপিষ্ঠ ব্যক্তি কুফা নগরীতে বাস করিত। সে সারা জীবন খারাপ কাজ করেছে, একটাও ভালো কাজ করে নাই, সব সর্বদা খারাপ কাজ করেছে। এমন সময় উনি যখন দুনিয়া থেকে বিদায় গ্রহণ করলেন, দুনিয়া থেকে যখন চলে গেলেন, দুনিয়া থেকে চলে যাওয়ার পর এবার ওই ব্যক্তির জানাজা করার জন্য, দাফন কাফনের জন্য হযরত আবু বকর সিদ্দিক উভয় উনি আসলেন। উভয় আসার পর ওই ব্যক্তি জানাজার শরীক হলেন। জানাজার যখন শরীক হলেন, এরপরে তাকে মাটি দেওয়া হলো, কবরের মধ্যে রেখে যখন মাটি দেওয়া হলো, এবার ওই জুরাত নামক ব্যক্তি তার আম্মা এসে হযরত আবু বকরকে বলতেছে, হযরত আবু বকরকে বলতেছে, হুজুর, আমার কলিজার টুকরা সন্তান মৃত্যুর পর আমি মা তার মুখ দেখি নাই। আমার কলিজার টুকরা সন্তান, যেই সন্তানের মৃত্যু হয়েছে, মৃত্যুর পর আমি তার মুখ দেখি নাই। হুজুর, মেহেরবানি করে দয়া করে আমার সন্তানের মুখটা দেখান। হযরত আবু বকর সিদ্দিক বলতেছে, ও মা, তুমি শোনো, তোমার কলিজার টুকরা সন্তানকে কবরের মধ্যে রাখা হয়েছে, মাটি দেওয়া হয়েছে, অতএব তোমার সন্তানের মুখ আর দেখানো যাবে না। অনেক কাকতি মিনতি ওই মহিলা করিতেছে। এবার হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু উনি তার সাথে সঙ্গীদেরকে বললেন, ও আমার সাথে সঙ্গীরা, তোমরা এই ব্যক্তির মুখের উপরে যে মাটি আছে, এই মাটিগুলো তোমরা সরাও। মুখের উপরের মাটি সরানো হলো। সরানোর সঙ্গে সঙ্গে দেখা গেল ওই ব্যক্তির চেহারাটা নূরে নূরান্বিত হয়ে গেছে, নূরে নূরান্বিত হয়ে গেছে। শুধু তাই নয়, তার কবরটা প্রশস্ত হয়ে গেছে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু এবার তার সাথী সঙ্গীদেরকে বললেন, ও আমার সাথী সঙ্গীরা, এই ব্যক্তি কি এমন আমল করেছে যে আমল করার কারণে তার চেহারাটা নূরে নূরান্বিত হয়ে গেছে এবং কবরটাও প্রশস্ত হয়ে গেছে, কবরটাও প্রশস্ত হয়ে গেছে, চেহারাটাও নূরে নূরান্বিত হয়েছে। ওই ব্যক্তিরা বলতেছে, হুজুর, এই ব্যক্তি তেমন কোনো আমল করে নাই, সারা জীবন শুধু খারাপ কাজ করেছে, অন্যায় কাজ করেছে, এই ব্যক্তি তেমন কোনো আমল করে নাই। এরপর হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু ওই ব্যক্তির মাকে বললেন, মা, আপনার কলিজার টুকরো সন্তান কে এমন আমল করেছে? তার মা বলতেছে, হুজুর, আমার কলিজার টুকরা সন্তান তেমন কোনো আমল করে নাই, তেমন কোনো আমল করে নাই। তখন উনি চিন্তা করতেছেন, তাহলে তার কবরটা এরকম হলো কিভাবে? এই চিন্তা করতে করতে হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু উনি ঘুমিয়ে গেছেন। গভীর রাত্রে স্বপ্নে দেখেছেন, গভীর রাত্রে স্বপ্নে দেখতেছেন ওই ব্যক্তি বিশ্ব নবী জনাব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে সুন্দরভাবে বসে আছে, সুন্দরভাবে বসে আছে। আল্লাহ নবীর সামনে সুন্দর হয়ে ওই জুরাজ নামক ব্যক্তি বসে আছে। হযরত আবু বকর সিদ্দিক আল্লাহর নবীকে প্রশ্ন করেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, এই ব্যক্তি কি এমন আমল করেছে যে আমলের কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাকে এই কবরের মধ্যে কবরটা প্রশস্ত করেছেন, চেহারাটাও নূরে নূরান্বিত করেছেন? এবার আল্লাহ নবী বলতেছেন, তাহলে শোনো, এই ব্যক্তি দুনিয়াতে কোনো আমল করে নাই, শুধু খারাপ কাজ করেছে। খারাপ কাজ করার পর সে স্থির থাকতে পারে নাই, সে তওবা করেছে, আল্লাহর কাছে বলতেছে, রব্বুল আলামিন, আল্লাহ তাআলা, আমি গুনাহ করেছি, পাপ করেছি, মেহেরবানি করে আমাকে ক্ষমা করে দাও। আমাকে যদি ক্ষমা না করে দাও, ওই জাহান্নামের আযাব আমি সহ্য করতে পারবো না।
জাহান্নামের আযাব আমি সহ্য করতে পারবো না, আমাকে ক্ষমা করে দাও। আল্লাহ পাক এর কাছে এইভাবে কাকুতি মিনতি করে উনি কান্নাকাটি করত, চোখে পানি দিয়ে গাল বেয়ে বেয়ে ভিজে যেত এবং জমিনে পড়ত, পানিগুলো জমিনে পড়তো। আমার আল্লাহ রাব্বুল আলামিন তখন খুশি হয়ে ওই বান্দাকে আল্লাহ পাক মাফ করে দিয়েছে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়াল তানজুরু নাফসুম মা কদ্দামাত লিগাদ। আল্লাহ পাক বলেন, হে ঈমানদারেরা, ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, ওয়াল তানজুরু নাফসুম মা কদ্দামাত লিগাদ, আর তোমরা পরকালের জন্য কি পাথেয় করেছো, কি পাথেয় সংগ্রহ করেছো, পরকালের জন্য কি পাঠিয়েছো। আমার ভাইরা, আমার বন্ধুরা, আমরা এই দুনিয়াতে আছি, দুনিয়া থেকে যদি নেক আমল করি, এই নেক আমলই আমাদের কবরে যাবে। কথা বলেন ঠিক কিনা? এই নেক আমলই কবরে যাবে। এই জন্য নেক আমল করতে হবে। হযরত আবু হুরায়রা হতে বর্ণিত, এক ব্যক্তি জীবনেও ভালো কাজ করে নাই, শুধু খারাপ কাজ করেছে। মরার পূর্বে ওই ব্যক্তি তিনি তার সন্তানদেরকে ওসিয়ত করিলেন, ও আমার সন্তানেরা, আমি যখন মারা যাব, আমি যখন দুনিয়া থেকে বিদায় গ্রহণ করব, তখন তোমরা একটা কাজ করবা, সেটা হলো আমাকে তোমরা মাটি দেবে না। আমাকে তোমরা কি করবে না? মাটি দিবে না। সন্তানেরা তখন বলছে, আব্বা আপনাকে মাটি দিব না, কি করব? বলতেছে আমাকে পোড়াইবে। বলতেছে আপনি তো হিন্দু না, হিন্দু যারা তাদেরকে পোড়ানো হয়, আপনাকে পোড়াবো কিসের জন্যে? এবার তার পিতা বলতেছে, আমার সন্তানেরা তাহলে শোনো, আমার সন্তানেরা তাহলে তোমরা শোনো, আমি জীবনে একটাও ভালো কাজ করি নাই, শুধু খারাপ কাজ করেছি, শুধু খারাপ কাজই করেছি, ভালো কাজ একটাও করি নাই। আল্লাহ রব্বুল আলামিন যদি হিসাব চায় তাহলে আমি হিসাব দিতে পারবো না, আল্লাহ পাক আমাকে জাহান্নামে দিবে, আল্লাহ পাক আমাকে জাহান্নামে দিবে। এই জন্যে মরার পূর্বে এই ওসিয়ত আমি তোমাদেরকে করিলাম, অতএব তোমরা আমাকে পোড়াইবে। ওই ব্যক্তি তখন দুনিয়া থেকে বিদায় গ্রহণ করিলেন। দুনিয়া থেকে তো অবশ্যই প্রত্যেকের বিদায় গ্রহণ করতে হবে, কথা বলেন ঠিক কিনা?
কবি কত সুন্দরভাবে বলেন, একদিন তো বিদায় নিতে হবে, কতদিন আর থাকবে তুমি ববে, একদিন তো বিদায় নিতে হবে, তোমার একদিন তো বিদায় নিতে হবে, কতদিন আর থাকবে তুমি ববে, একদিন তো বিদায় নিতে হবে। কেরামান কাতিবিন যেদিন নিবে অবসর, এই দুনিয়ার সব কিছু হয়েই যাবে পর গো, হয়েই যাবে পর। ওই ব্যক্তি যখন দুনিয়া থেকে বিদায় গ্রহণ করিলেন, দুনিয়া থেকে যখন বিদায় গ্রহণ করিলেন, তার সন্তানেরা তার বাবার ওসিয়ত অনুযায়ী এবার তার বাবাকে পোড়াইলেন। বাবাকে পোড়ানোর পর যখন ছাই হয়ে গেল, ওই ছাইগুলোকে দুটি ভাগে বিভক্ত করিলেন। কয়টি ভাগ? দুটি ভাগে বিভক্ত করিলেন। অর্ধেক ছাই সমুদ্রে ফেলে দিলেন, আর অর্ধেক ছাই বন জঙ্গলে ফেলে দিলেন। যখন এই কীর্তি কাণ্ডগুলো করিলেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন তখন ওই বান্দাকে ডাক দিলেন, সমস্ত ছাইগুলো একত্রিত করিলেন। সমস্ত ছাইগুলো একত্রিত করার পর ওই বান্দাকে ডাক দিলেন। বান্দাকে ডাকতে বলতেছে, ও আমার বান্দা, তুমি এই কাণ্ড কীর্তিগুলো কিসের জন্য করেছ? বলতেছে, আল্লাহ তোমার জাহান্নামের ভয়ে, তোমার জাহান্নামের ভয়ে আমি এই কাণ্ডগুলো করেছি, যাতে আল্লাহ রব্বুল আলামিন এই ছাইগুলো একত্রিত করতে পারবেন না, এই জন্য আমি এই কীর্তিকলাপগুলো করেছি। আমার আল্লাহ বলতেছে, বান্দারে, এখন তো একত্রিত করিলাম, এখন তো তোমাকে আমি একত্রিত ছাই বানাইয়া ছাই থেকে তোমাকে আমি মানুষের পরিণত আবার করিলাম। এই কীর্তিকলাপগুলো কিসের জন্য করেছিলেন? এবার ওই বান্দা বলতেছে, আল্লাহ তোমার ভয়ে এই কাজগুলো আমি করেছি। আমার আল্লাহ বলেন, বান্দারে, যেহেতু তুমি আমার ভয়ে এই কাজগুলো করেছো, যা বান্দা, আমি তোমাকে আজ মাফ করে দিলাম। ইয়া ইবাদিল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমা। আল্লাহ পাক বলেন, হে ইমানদারেরা, হে আমার বান্দারা, যারা গুনাহ করেছো, গুনাহ করেছো, যারা পাপ করেছো, পাপ করার পর তোমরা আল্লাহর রহমত হতে নিরাশ হয় না। বান্দারে, পাপ করেছো, পাপ করার পর আল্লাহর রহমত থেকে তোমরা নিরাশ হয় না। আল্লাহ পাক অবশ্যই তোমাদের পাপগুলা মোচন করে দিবে। আমার ভাইয়া, আমার বন্ধুরা, কিভাবে পাপ মোচন হয় সেই সম্পর্কে আমি আপনাদের একটা হাদিস বলতেছি। একবার এক চরিত্রহীনা খারাপ সুন্দরী রমণী কোথা হতে কোথা হতে বুস্তান শহরে আসিয়া লোকদের পাপ কাজে লিপ্ত করিত, খারাপ কাজে লিপ্ত করিত। তাহার চেহারা সৌন্দর্য এতই সৌন্দর্য ছিল, এতই আকর্ষণীয় ছিল যে দুই শত দিরহাম দিতে কেউ কুষ্ঠাবোধ করিত না, দুইশো দিরহাম দিতে কেউ দ্বিধাদ্বন্দ্ব করিত না। তার চেহারা এত সৌন্দর্য ছিল, সবাই তাকে পাওয়ার জন্য পাগল হয়ে যেত। ওই বুস্তান শহরে যে সমস্ত যুবকেরা ছিল, ওই যুবকেরা ওই মহিলার সাথে খারাপ কাজে লিপ্ত হতো, তারা খারাপ কাজে লিপ্ত হতো। এবার ওই বুস্তান শহরের যুবকেরা ধ্বংসের দিকে চলে গেল। এদিকে ওই শহরের যে সমস্ত হিতাকাঙ্ক্ষী ব্যক্তিরা, তারা চিন্তা ভাবনা করিল, আমাদের যুবকরা যেভাবে খারাপের পথে যাচ্ছে, এইভাবে যদি চলতে থাকে তাহলে সবাই ধ্বংস হয়ে যাবে। একটা কাজ করতে হবে, সেই কাজটা হলো ওদেরকে ওই পথ থেকে ফিরিয়ে আনতে হবে। এবার তারা পরামর্শ করল, কার কাছে যাওয়া যায়। এই পরামর্শ করে তারা আল্লাহর ওলি বাজিদ বুস্তামি রহমাতুল্লাহর কাছে গেলেন। আল্লাহর ওলি বাজিদ বুস্তামির কাছে গিয়ে বললেন, আল্লাহর ওলি বাজিদ বুস্তামি রহমাতুল্লাহ, এই বুস্তান শহরে মানুষেরা খারাপ কাজ করিতেছে, অতএব আপনি আর একটা সুরাহা করুন, আর একটা ব্যবস্থা করুন। আল্লাহর ওলি বাজিদ বুস্তামি রহমাতুল্লাহ উনি মাগরিবের নামাজ পড়িলেন। মাগরিবের নামাজ পড়ার পর উনি বুস্তান শহরের দিকে রওনা হলেন। এমনকি যাইতে যাইতে ওই মহিলার দরজার সামনে পৌঁছে গেলেন। মহিলা দরজার সামনে যখন পৌঁছে গেলেন, দরজার সামনে পৌঁছানোর পর এবার সুন্দরভাবে বসলেন। উনি যায় নামাজ দিয়ে বসে গেলেন। যায় নামাজ দিয়ে যখন বসে গেলেন, তখন যুবকেরা আসতে লাগলো। যুবকেরা এসে দেখে যে দরজার সামনে এমন এক ব্যক্তি বসে আছে, সে আর কেউ নয়, সে হলো আল্লাহর ওলি বাজিদ বুস্তামি রহমাতুল্লাহ। ওই বাজিদ বুস্তামি রহমাতুল্লাহকে দেখে একে একে সব যুবক ফিরে যায়, খারাপ কাজ আর কেউ করে না। এবার লোকেরা যখন ফিরে যাচ্ছেন, ওই মহিলা রাত্রি দশটা পর্যন্ত অপেক্ষা করলেন। প্রতিদিন গ্রাহকদের ভিড় জমে যায়, আজ তো একজন লোক আসে না, কারণটাকে? তার কর্মচারীকে বললেন, ও আমার ম্যানেজার, দেখো তো আজ লোকজন আসে না, কারণটাকে? ম্যানেজার চলে গেলেন। ম্যানেজার গেটের সামনে গিয়ে দেখে আর কেহ নয়, একজন হুজুর সুন্দরভাবে যায় নামাজ নিয়ে বসে আছে। এবার ওই ম্যানেজারকে ওই রমণীকে বলতেছে, ও রমণী, একজন হুজুর আপনার গেটের সামনে বসে আছে। এবার বলতেছে, তুমি হুজুরকে গিয়ে বলো, হুজুরকে গিয়ে বলো, এখানকার রেট অনেক চড়া, এখানে গরিব মানুষের কোনো বাগা নাই, ফকিরদেরও কোনো বাগা নাই, রেট অনেক চড়া, আর উনি উচ্চ দরের লোক, ওনার সাথে সাক্ষাৎ করতে হলো দুই শত দিরহাম লাগবে। কত দিরহাম? দুই শত দিরহাম লাগবে। আল্লাহর ওলি বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ উনি বলতেছে, ঠিক আছে, আমি দুই শত দিরহাম দেব, ওই মহিলার সাথে সাক্ষাৎ করব। উনি দুই শত দিরহাম নিয়ে ওই রমণীর সাথে সাক্ষাৎ করলেন। এবার বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ বলতেছে, ও মহিলা, সর্বপ্রথম তোমার যে কাজ, সেই কাজ হল তোমার যে শরীরে রেশমের পোশাক আছে, এই রেশমের পোশাক গুলো খুলে ফেলাও। ওই মহিলা চিন্তা করতেছে, ব্যাপার কি রে, মানুষেরা এসে চাক চিক্য পছন্দ করে, আর এই হুজুর সে সে বলতেছে যে এই রেশমির পোশাক গুলো খোলো। হুজুরের রুচি নাই। আপনারা কথা বলেন ঠিক কিনা? হুজুরদের কি রুচি আছে? হুজুরদের রুচি নাই। আল্লাহ বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ উনি বলতেছেন, তোমার এই পোশাক খুলে সাদা পোশাক পরো। সাদা পোশাক তাকে পরানো হলো। সাদা পোশাক পরানোর পর বলতেছে, এক বদ্দা পানি আনো, পানি আনা হলো। এবার অজু করো। সুন্দরভাবে অজু করার নিয়ম শিখিয়ে দিলেন। অজু করার নিয়ম শিখিয়ে দেওয়ার পর আল্লাহর ওলি বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ বলতেছে, একটা জায়নামাজ আনো। জায়নামাজ আনা হলো। জায়নামাজের উপর দাঁড়িয়ে কেবলামুখী হয়ে ওই মহিলাকে দাঁড় করে দিয়ে আল্লাহর ওলি বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ দুই হাতটা আল্লাহর দরবারে তুললেন। আল্লাহর দরবারে তুলে বলতেছে, রব্বুল আলামিন, আয় আল্লাহ তাআলা, এই মহিলা সারা জীবন দেহ ব্যবসা করেছে, আল্লাহ তুমি একে মাফ করে দাও, একে কি করে দাও? মাফ করে দাও। দেখে বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ সে কান্নাকাটি করে। ওই মহিলা তখন তার জ্ঞান ফিরেছে। এবার আল্লাহর ওলি বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহর কদম মুবারকের উপর সেজদা দিয়ে বলতেছে, আল্লাহর ওলি বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ, আমি অনেক খারাপ পাপ করেছি, আমি এখন তওবা করিলাম, আল্লাহ পাক যেন আমার তওবা কবুল করে, আমার তওবা কবুল করেন। আল্লাহ পাক তার তওবা কবুল করলেন। সেই সময় একজন আবেদা গুজার বান্দা হিসেবে পরিগণিত হয়ে গেলেন। আমার ভাইরা, আমার বন্ধুরা, এই জন্য অবশ্যই তওবা করতে হবে। তওবা করলে আল্লাহ রব্বুল আলামিন মাফ করে দিবেন।